ময়লা আবর্জনা থেকে বায়োগ্যাস, সার ও বিদ্যুৎ উৎপাদন করে স্বল্প মূল্যে বিতরণ করা হবে স্থানীয়দের মাঝে। এমন উদ্যোগ নিয়েছে যশোর পৌর কর্তৃপক্ষ, যা পরিবেশ রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ময়লা আবর্জনার দুর্গন্ধ থেকে মুক্তি পাচ্ছে যশোর পৌরবাসী। আবর্জনাকে সম্পদে পরিণত করতে ইতোমধ্যেই সিটি রিজিয়ন প্রজেক্টের কাজ শুরু করেছে যশোর পৌরসভা কর্তৃপক্ষ। ঝুমঝুমপুর ময়লাখানায় প্রায় চার একর জমির উপর নির্মিত হচ্ছে প্রকল্পের নানা স্থাপনা।
বাংলাদেশের প্রথম পাইলট প্রজেক্ট আবর্জনা মুক্ত শহর করা। আমাদের শহরে যত্রতত্র ময়লা যেখানে সেখানে পড়ে আছে, সেটাকে আমরা সায়েন্টিফিক ওয়েতে এটাকে আমরা প্রসেস করব।
শুরুতে এ প্রকল্পের আওতায় প্রতিদিন গড়ে চল্লিশ টন কম্পোস্ট সার, তিন ঘনমিটার বায়োগ্যাস ও এক দশমিক পাঁচ কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এজন্য প্রতিদিন প্রয়োজন হবে বিশ থেকে পঁচিশ টন বর্জ্য, যা শহর ও শহরতলি থেকে সংগ্রহ করে নব্বইটি কন্টেইনার ও বারোটি গার্বেজ ট্রাকের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।
তাতেও হবে না, আরও বাইরে পৌরসভা থেকে বজ্র আনতে হবে আমাদের। এ হচ্ছে বাস্তবতা। তখন হবে কি, শহরের এই পরিচ্ছন্নতা চলে আসবে, দুর্গন্ধ মুক্ত হবে, মশা মাছি কম জন্মাবে।
প্রকল্প থেকে উৎপাদিত সার ও বায়োগ্যাস বাজার থেকে কম মূল্যে স্থানীয়দের মাঝে বিতরণ করা হবে।
ময়লা আবর্জনাগুলো সেগ্রিগেশন করা হবে। যেটি আপনার হার্ড সেটি আপনার বিভিন্ন সেল হয়ে যাবে, যেমন কাঁচ, রড এগুলো। আর যেগুলো আছে আপনার সার সফট, যেগুলো সার তৈরি করা যাবে, সেগুলোতে কম্পোস্ট সার হবে, বায়োগ্যাস বায়োগ্যাস হবে এবং ইলেকট্রিক সাপ্লাই দেওয়া যাবে।
সাঁইত্রিশ কোটি টাকা ব্যয়ে প্রকল্পটির কাজ শেষ হবে চলতি বছরের ডিসেম্বরে, আর জানুয়ারি থেকেই শুরু হবে সার, বায়োগ্যাস ও বিদ্যুৎ উৎপাদন। Independent news desk.